নমস্কার, আমি Prasun Acharya. আপনারা দেখছেন Prasun Acharya Journalist YouTube চ্যানেলের নতুন এপিসোড। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে একজন ব্যক্তি, তার নাম সম্রাট চৌধুরী, যিনি বিহারের ডেপুটি চিফ মিনিস্টার বা উপমুখ্যমন্ত্রী এবং অমিত শাহ নরেন্দ্র মোদীর প্রথম পছন্দের ব্যক্তি। বিহারে যদি এনডিএ জোট জেতে এবং সেই জোটে নীতিশ কুমারকে সরিয়ে দিয়ে যদি কাউকে বিজেপির থেকে মুখ্যমন্ত্রী করা হয়, তার নাম হবে সম্রাট চৌধুরী। এটা মোটামুটি বিহার বাসিন্দারা সকলেই জেনে গিয়েছে। এখন কেন এই সম্রাট চৌধুরীকে নিয়ে আমরা আলোচনায় এলাম, সেই প্রেক্ষাপটের একটাই কারণ, সম্রাট চৌধুরী এমন একজন নেতা যে শুধু বারবার দলবদল করেছেন তাই নয়, তিনি তার পিতা শকুনি চৌধুরী দুজনেই অত্যন্ত সুবিধাবাদী রাজনীতি করে বড় হয়েছেন। শকুনি চৌধুরী তাও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যিনি একসময় আরজেডি নেতা ছিলেন, সমতা পার্টির নেতা ছিলেন, এমপি ছিলেন, এমএলএ ছিলেন, মন্ত্রীও ছিলেন মন্ত্রিসভায়। কিন্তু সম্রাট চৌধুরী এমন একজন নেতা যিনি তার গোটা জীবনভর বিভিন্ন সময় তার শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন গোপন করেছেন, তার হলফনামা, তার বিরুদ্ধে ক্রিমিনাল কেসের সেইটা গোপন করেছেন, করে বারবার ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অর্থাৎ বলা চলে একটা জালি একজন ব্যক্তি, যেটাকে চলতি কথায় বলা হয়। প্রশান্ত কিশোর, যিনি বিহারে তার নিজের দল গড়ে জনস্বরাজ যে দল, তিনি কথা পরিষ্কার করেছেন প্রেস কনফারেন্সে। যদিও বিষয়টা অনেকদিন ধরেই পাবলিক ডোমেনে ছিল যে সম্রাট চৌধুরী সংক্রান্ত বিবিধ বিষয়। এইবার আমরা যদি সম্রাট চৌধুরীর ব্যাপারে একটু একটু করে আলোচনা করি, তাহলে বুঝতে পারবো বিজেপি এমন একজন নেতাকে তুলে ধরে বিহারে ভোটে লড়তে চলেছে যে লালুর পরিবারের বিরুদ্ধে ঠিক আমরা যেভাবে আঙুল তুলি, আর এই বিজেপির নেতার বিরুদ্ধেও ঠিক একইভাবে আঙুল তোলা যায়। অর্থাৎ একসময় বাজপেয়ী যে বলতেন পার্টি উইথ ডিফারেন্স, সেই ডিফারেন্স নরেন্দ্র মোদীর জমানায় অনেকদিন আগেই ঘুচে গিয়েছিল। এবং এই জমানায় এমন একজন ব্যক্তিকে যিনি শুধু নন গ্র্যাজুয়েটই নন, তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে বারবার মিথ্যে প্রমাণ দিয়েছেন, তার বয়স নিয়ে বারবার হলফনামায় মিথ্যে কথা বলেছেন, সেই রকম একজন জালসাজ ব্যক্তিকে বিজেপি আগামী দিনকে বিহারের ডেপুটি চিফ মিনিস্টার থেকে চিফ মিনিস্টার করার ব্যাপারে প্রায় বদ্ধপরিকর। এবং নরেন্দ্র মোদী যে কটি সভা বিহারে করেছেন আমরা দেখেছি, অপর যে ডেপুটি চিফ মিনিস্টার আছেন তাকে বাদ দিয়ে সম্রাট চৌধুরীকেই কাছে টেনে নিয়েছে এবং বারবার দেখানো হয়েছে। একটু পেছনের দিকে ফিরে তাকাই, সম্রাট চৌধুরীর বাবার নাম হচ্ছেন শকুনি চৌধুরী, যিনি বিহারের বিজেপির এমএলএ ছিলেন, এমপি ছিলেন, সমতা পার্টিতে ছিলেন, পরে আরজেডিতে যান, এক সময় জিতন রাম মাঝির দলে যোগদান করেছিলেন, পরবর্তীকালে শেষের দিকে বিজেপির থেকে গেছেন। এরা কুশবাহ অর্থাৎ কুর্মী সম্প্রদায় থেকে এসছেন। নীতিশ কুমার যেরকম নেতা, একজন ব্যাকওয়ার্ড কাস্টের, এক্ষেত্রেও একজন ব্যাকওয়ার্ড কাস্টের নেতা এই চৌধুরী পরিবারের সম্রাট চৌধুরী এবং শকুনি চৌধুরী। সম্রাট চৌধুরীর জন্ম যতদূর এফিডেভিটে পাওয়া যায় যে 16ই নভেম্বর 1968 সালে। এবার তার মা পার্বতী দেবী, তিনিও একসময় এমএলএ ছিলেন। সম্রাট চৌধুরীর অদ্ভুত ক্যারেক্টার। সম্রাট চৌধুরী এবং শকুনি চৌধুরীর ইলেকশনের সময় 1995 সালে কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন সেই সদানাম সিং, তাকে বোমা মেরে তার পাঁচজনকে হত্যা করা, তাদেরকে হত্যা করার বিরুদ্ধে সম্রাট চৌধুরীর পরিবারের বিরুদ্ধে অভিযোগ ওঠে, অ্যারেস্ট হন, জেল খাটেন এবং জেলে থাকাকালীন তার বাবা শকুনি চৌধুরী, আমি শকুনি চৌধুরীর বাড়িতে বিহারে কাজ করার সময় একাধিক দিন গেছি, রাত্রিবেলা উনি ভালোই বাড়িতে সাংবাদিক এবং পরিচিত ব্যক্তিদের নিয়ে পার্টি দিতেন। তখন শকুনি চৌধুরীর যেহেতু একটি কুশওয়া নেতা হিসেবে ভীষণ রকম পরিচিত ছিলেন, তো সেই দিক থেকে এবং তাদের 5-6% গোটা বিহার জুড়ে ভোটও রয়েছে এই ব্যাকওয়ার্ড কাস্টের। সুতরাং লালুও সেই ভোটটাকে পাওয়ার জন্য সবসময় তাকে তোষামোদ করতেন। যাই হোক, সম্রাট চৌধুরী এবার দীর্ঘদিন ধরে জেলে থাকার পরে 6-8 মাস তার বাবা শকুনি চৌধুরী শেষ পর্যন্ত লালুর সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করেন, তাদের বিরুদ্ধে মামলা তোলার প্রক্রিয়া শুরু হয় এবং তখন এই সম্রাট চৌধুরী হলফনামা পেশ করেন যে তিনি নাবালক অবস্থায় তাকে ধরা হয়েছে, অর্থাৎ বিলো 18 ইয়ার্স, সেই এফিডেভিট পেশ করেন বলে তাকে ছাড়া হয়। সেই সময় কিন্তু উনি সম্রাট চৌধুরী নামে কিন্তু জেলে যান, জেলে গিয়েছিলেন সম্রাট কুমার মৌর্য হিসেবে। এবার জেল থেকে বেরিয়ে এলেন সম্রাট কুমার মৌর্য। সম্রাট চৌধুরী কিন্তু তখন তার নাম ছিল না, সম্রাট কুমার মৌর্য জেল থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে আসার পরে লালু প্রসাদের কাছে, আপনারা জানেন তখন লালু রাবড়ির রাজ চলছে, রাবড়ি রাজে তাকে কিছুদিনের জন্য মন্ত্রীও করে দেওয়া হলো। অদ্ভুতভাবে সেই মন্ত্রী যিনি বিধায়কও হননি, যিনি বিহারে এমএলসি আছে, অর্থাৎ লেজিসলেটিভ কাউন্সিল আছে, কাউন্সিলেরও মেম্বার নন, সেই ক্ষেত্রে তিনি অদ্ভুতভাবে তার নাম বদল করে দিলেন। কারণ যেহেতু তিনি জেলে ছিলেন সম্রাট কুমার মৌর্য নামে, তিনি তো নাম দিলেন রাকেশ কুমার মৌর্য, অর্থাৎ নামটাই বদলে গেল এবং তিনি মন্ত্রী পদে শপথ নিলেন। এরপরে মামলা হয়। সম্রাট একজন এমএলএ মন্ত্রী হতে গেলে তার 25 বছর বয়স লাগে, কিন্তু হলফনামায় যেভাবে পেশ করা হয়েছিল তার বয়স যা, তাতে তার 25 বছর বয়স হয়নি। সুতরাং অল্প দিন 1999 সালের মে মাস থেকে 1999 সালের নভেম্বর মাস কৃষিমন্ত্রী ছিলেন রাবড়ি মন্ত্রিসভা, তাকে ইস্তফা দিয়ে ছেড়ে চলে আসতে হয়। এই হচ্ছে প্রাথমিকভাবে তার অবস্থা। এবং তখন ওই যে আগের হলফনামা, তখন তার বয়স কত ছিল, কি পাশ করেছেন, সুপ্রিম কোর্ট যখন জানতে চাইছে সেই মামলায় 1998 সালে, তখন সম্রাট চৌধুরী হলফনামায় বলছেন যে তিনি প্রথমে যে ভোটে দাঁড়িয়েছিলেন, হেরেছিলেন 98 সালে, তাতে হলফনামা দিয়েছেন, ক্লাস 7 পর্যন্ত পড়েছেন। এবার পরবর্তী সুপ্রিম কোর্টে যখন ছাড়া পাচ্ছেন হলফনামায় তার বিরুদ্ধে কেস, তখন তিনি বলছেন যে বিহারের যে সার্টিফিকেট তিনি জমা দিয়েছেন সম্রাট চৌধুরী, সম্রাট মৌর্য হিসেবে প্রাইভেট ছাত্র, বিহার পরীক্ষা বোর্ডে আমাদের যেটা মাধ্যমিক পরীক্ষা হয় 234 পেয়েছিলেন, ম্যাট্রিক ফেল। অর্থাৎ প্রথমবার যখন তার বয়স হলফনামায় পেশ করা হলো তিনি 7 পর্যন্ত পড়েছেন, পরে হলফনামা দেওয়া হলো তিনি প্রাইভেটে ম্যাট্রিক ফেল করেছেন, এবং তখন আবার তার নাম বদল করে রাকেশ কুমার করে দেওয়া হলো। সম্রাট চৌধুরী, সম্রাট কুমার মৌর্য, সেখান থেকে রাকেশ কুমার মৌর্য হয়ে গেলেন। ক্লাস 7 ফেল, সেখান থেকে হয়ে গেলেন 7-এর পর পড়াশুনো করেননি। দেখুন ইলেকশন কমিশন হলফনামা দিচ্ছেন। সুপ্রিম কোর্টে যখন তার বয়স জানতে চাওয়া হচ্ছে, তখন বলছেন যে তিনি ক্লাস 10 পর্যন্ত পড়ে প্রাইভেটে পরীক্ষা দিয়েছেন, ফেল করেছেন। এই পর্যন্ত ঠিক আছে। এরপর তার শকুনি চৌধুরী লালুর বশংবদ হলেন, লালু রাবড়ি মন্ত্রিসভা চলল। তারপর শকুনি চৌধুরী এতে বদান্যতায় সম্রাট চৌধুরীও চলতে থাকলেন। বাবাও পলিটিক্স করছে, ছেলেও পলিটিক্স করছে। কিন্তু 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে যখন তার সাথে নীতিশ কুমারের ঝামেলা, তখন এই সম্রাট চৌধুরী 2010 সালে তিনি যখন ইলেকশনে দাঁড়ালেন, আবার কন্টেস্ট করলেন, বিধায়ক হলেন, তখন তিনি পরিষ্কারভাবে বললেন তিনি ক্লাস 10 পর্যন্ত পড়েছেন, পাস করেছেন কিনা নেই। 14 সালে যখন নীতিশ কুমার ইলেকশনের রেজাল্ট খারাপের পরে লোকসভায় সরিয়ে দিয়ে জিতন রাম মাঝিকে আনলেন, সেই মাঝি জিতন রাম মাঝির মন্ত্রিসভায় সম্রাট চৌধুরী হয়ে গেলেন কৃষিমন্ত্রী। অদ্ভুত ব্যাপার দেখুন, ছিলেন আরজেডিতে, চলে গেলেন, এক সময় তার বাবা ছিল সমতা পার্টিতে, অর্থাৎ নীতিশ কুমারের সাথে, তারপর চলে গেলেন নীতিশ বিরোধী লালুর কাছে, লালুর কাছে থেকে বউকে এমএলএ করলেন, নিজে এমপি হলেন, আবার চলে গেলেন আরজেডিতে। এবং সম্রাট চৌধুরী বারবার কিভাবে 2010 সালে তখন বলছেন ক্লাস 10 পর্যন্ত পড়ে আর পড়াশুনো করেনি, কিন্তু এমএলএ হয়ে গেল। এবার ক্লাস 10 পড়া পাস করেছেন কিন্তু দাবি করছেন না। সেই ভদ্রলোক 2014-15-তে জিতন রাম মাঝির মন্ত্রিসভায় কৃষি মন্ত্রী হিসেবে শপথ নিয়ে নেন। এবার জিতন রাম মাঝি পরবর্তীকালে নীতিশ কুমারের সাথে বিবাদ হয়, জিতন রাম মাঝি আলাদা দল করেন, সেখানে সম্রাট চৌধুরী, রাকেশ চৌধুরী আছেন। এবং এই সম্রাট চৌধুরী তখন আরজেডির 13 জন বিধায়ককে নিয়ে দল ভাঙার কাজে লিপ্ত হয়ে গেলেন। আরজেডিতে আমি আর থাকবো না, কারণ আরজেডিতে আমার কোনো ভবিষ্যৎ দেখা যাচ্ছে না, কখন তেজস্বী তার উত্থান ঘটছে। ঠিক যেভাবে অভিষেকের উত্থান ঘটার পরে আমাদের শুভেন্দু অধিকারী দলত্যাগ করেছিলেন, ঠিক একই ঘটনা আমরা এই ক্ষেত্রে দেখতে পেলাম। কিন্তু অমিত শাহ আসলে বলে না শুয়োরে চেনে কচু, অমিত শাহ কিন্তু এই সম্রাট চৌধুরীকে চিনতে ভুল করেন। সম্রাট চৌধুরী আরজেডি, আরজেডি থেকে জেডিইউ, জেডিইউ থেকে আওয়াম পার্টি, সেখান থেকে বিজেপি, এবং 2021-22 সালে তিনি পঞ্চায়েত মন্ত্রী হয়ে গেলেন ওই মন্ত্রিসভা। 2021 থেকে 22 পঞ্চায়েত রাজ মন্ত্রী থাকলেন নীতিশের মন্ত্রিসভা, অর্থাৎ নীতিশ কুমারের সাথে, তারপর তার বিরোধী দল নীতিশ কুমারের সাথে তিনি মাথায় পাগড়ি বেঁধে বললেন যে আমি মাথার পাগড়ি ততক্ষণ অবধি খুলবো না যতক্ষণ না নীতিশ কুমারকে সিংহাসন থেকে হটাতে পারবো। এবং তিনি তখন দল বদল করে হঠাৎ বিজেপিতে চলে গেলেন। আর বিজেপির এত দুরবস্থা, সুশীল মোদীর তখন আর বিজেপির শারীরিক অবস্থা অসুস্থ, মারা গেছেন সুশীল মোদী, তখন বিজেপি হাতে বেড়াচ্ছে কাকে নেতা তুলে ধরা যায়। গিরিরাজ সিংকেও পাচ্ছে না, তারও বয়স হয়েছে, পাওয়া গেল সম্রাট চৌধুরী।
এক বছরের মধ্যেই দলে এসে বিজেপিতে তিনি হয়ে গেলেন বিরোধী নেতা। এবং সম্রাট চৌধুরী 2022 থেকে 23 বিরোধী দলনেতা থাকলেন। 23-এ যেই নীতিশ কুমার আবার পল্টুরাম পাল্টি মারলেন, সেই মন্ত্রিসভাতে Samrat Choudhary deputy chief minister হয়ে গেলেন। তাহলে বুঝতে পারছেন যে কীরকম ব্যক্তি, যেরকম নীতিশ কুমার পল্টুরাম, সম্রাট চৌধুরী, তাও নীতিশ কুমার তার শিক্ষাগত যোগ্যতা অন্যান্য ব্যাপারে হলফনামা মিথ্যে কথা বলেন। যে সম্রাট চৌধুরী মাথায় পাগড়ি বেঁধেছিলেন যে নীতিশকে ক্ষমতা থেকে হাঁটাবো, সেই সম্রাট চৌধুরী নীতিশের মন্ত্রিসভায় ডেপুটি সিএম হয়ে গেলেন। এবং 2024 সালের জুলাই মাসে অযোধ্যা মন্দিরে পুজো দিয়ে তিনি সরযূ নদীতে ডুবে চান করে ওই মাথার চুল কামিয়ে বললেন, এখন থেকে নীতিশকে হাঁটানোর ব্রত আর আমি রাখছি না, কারণ নীতিশ কুমারই আমার গুরু। তা বিজেপির লোকেদেরকে একটাই প্রশ্ন করতে ইচ্ছে হচ্ছে যে বিহারের মানুষ কি এতটাই মূর্খ? এইরকম একজন লোককে আপনারা ভাবি মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করে ভোটে যাচ্ছেন? সম্রাট চৌধুরীর বিরুদ্ধে প্রশান্ত কিশোর অভিযোগ তুলেছেন, সম্রাট চৌধুরীর বিরুদ্ধে অন্যরাও অভিযোগ তুলছেন। অবস্থাটা এতটাই সঙ্গীত হয়ে দাঁড়িয়েছে যে একবার আপনারা মাথায় রাখুন, একবার ক্লাস 7 পর্যন্ত পড়া, সেকেন্ড হচ্ছে ম্যাট্রিক ফেল হলো, বয়স নিয়ে জালিয়াতি। সম্রাট চৌধুরীর হয়ে এবার বিজেপি প্রাক্তন আইপিএস আর কে সিংকে বলেছে, যিনি পাওয়ার মিনিস্টার ছিলেন এর আগের দফায়, যে আপনারা সম্রাট চৌধুরীর হয়ে আপনি সাফাই দিন, কারণ সম্রাট চৌধুরী পিকের প্রশান্ত কিশোরের বক্তব্যের উপর জবাব দিচ্ছে না, কোনো মানহানি মামলাও করছে না। এখন আর কে সিং পরিষ্কার বলেছে, আমি এইসব ঝামেলার মধ্যে নেই, তাতে দল আমার বিরুদ্ধে ব্যবস্থা নেয় নেবে। সম্রাট চৌধুরীকে তার নিজের অবস্থানই পরিষ্কার করতে হবে। বিপুল বিপদে পড়েছে বিজেপি, বিপুল বিপদে পড়েছেন অমিত শাহ। অমিত শাহরা এমন একজনকে চুজ করেছেন বিহারের ভবিষ্যৎ হিসেবে তাদের দলে, যিনি টোটাল মানে বাংলা কথায় বলে জালি মাল বলা চলে। এবং তাকে যখনই সাংবাদিকরা তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করছে, কারণ এর মাঝখানে আরো কতগুলো ইন্টারেস্টিং বিষয় আছে। সম্রাট চৌধুরী মাঝখানে বলেছিলেন তিনি ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ইন লিটারেচার হয়েছেন। আপনাদের মনে আছে যে আমাদের রাজ্যে একজন বলেছিলেন আমেরিকার এক ইউনিভার্সিটি থেকে ডক্টরেট। যাকে এনিওয়ে সম্রাট চৌধুরী পরে দেখা গেল ওটা মিথ্যে কথা। তাহলে তিনি ডক্টরেট হতে গেলে তো ওই ক্যালিফোর্নিয়া যেতে হবে, তিনি কবে গেলেন কবে বললেন সেটাও কেউ জানেন। তাহলে গ্র্যাজুয়েট কোথা থেকে হয়েছে? তিনি বলছেন যে কামরাজ ইউনিভার্সিটি থেকে, সেখানেও দেখা গেল কোনো কামরাজ ইউনিভার্সিটি, মাদুরাই কামরাজ ইউনিভার্সিটি যেটা প্র্যাকটিক্যালি প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানেও তার কোনো নাম নেই। অর্থাৎ তিনি গ্র্যাজুয়েশন, তিনি মাস্টার ডিগ্রি, তিনি স্কুল পাস, গোটা ব্যাপারে মিথ্যে কথা বলছেন। এমনকি তার বিরুদ্ধে যে খুনের মামলা চলছে এখনো পর্যন্ত, সেটা নিয়েও ইলেকশন কমিশনকে মিথ্যে হলফনামা দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, জ্ঞানেশ কুমার এবং তার দলবল, তারা কি এটা জানেন না? তারা মানুষের এসআইআর প্রত্যেকটা মানুষের পরীক্ষা করছেন, জেনুইন ভোটার কিনা, বিদেশি নাগরিক কিনা। আর এতগুলো মিথ্যে হলফনামা দিয়ে যিনি এমএলসি হয়েছেন, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন, ডেপুটি সিএম হয়েছেন, তার কাছে ইলেকশন কমিশন জানতে চাইছে না যে আপনি কোনটা সত্যি বলছেন, কোনটা মিথ্যে বলছেন। এক সম্রাট চৌধুরীর এই উদাহরণ থেকেই পরিষ্কার বোঝা যায় যে বিজেপি এবং ইলেকশন কমিশন কিভাবে চলছে মানুষকে মূর্খ বানানোর খেলা। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Prasun Acharya journalist YouTube channel. নমস্কার।